বলিও স্বামী শুই না যাও, কানের থেকে আমায় আলাদা কইরা দাও। ছাইলার জ্বালা যেমন তেমন সতীনের জ্বালা বেশি গো, সতীনের জ্বালা বেশি। ছাইলার জ্বালা যেমন তেমন সতীনের জ্বালা বেশি গো, সতীনের জ্বালা বেশি। বলিও স্বামী শুই না যা, সতীনের থেকে আমায় আলাদা কইরা দাও।
কে গো তুমি আসলা?
আর কি জানো গো, ওরি শাশুড়ির জ্বালা যেমন তেমন কানের জ্বালা বেশি গো, কানের জ্বালা বেশি।
আর কি, ওই কানি তোমাকে খুব জ্বালাচ্ছে, হ্যাঁ জ্বালা সহ্য করতে পারো না। আচ্ছা ওর ব্যবস্থা করবো।
শাশুড়ির জ্বালা যেমন তেমন কানের জ্বালা বেশি গো, সতীনের জ্বালা বেশি। বলিও সতীনের থেকে আমায় আলাদা কইরা দাও।
আরে বাবা রে, বলছি এত লাফালাফি এখন করলে হবে?
কেন?
বয়স বয়স বাড়ছে না, তোমারও বয়স বাড়ছে, আমারও বয়স বাড়ছে।
ও কেন করব না, ওই মাগের জ্বালা আমি সইতে পারছি না।
হ্যাঁ আরে বাপরে, এই বিয়ে করার সময় আমার চোখ ছিল না। হ্যাঁ কোনখান থেকে আমি ট্রাক্টর নিয়ে চলে এসেছি। না ট্রাক্টর না, এই ঢেকি, ঢেকি। হ্যাঁ ধান কুটতে ভালো হবে। এই বলছি যে বলছি কানি কোথায়?
ওই কানের কথা বলিও না গো স্বামী, জানো কানে চোখে দেখতে পাই না।
কেন? কি? হ্যাঁ হ্যাঁ প্রসেনজিৎ, হ্যাঁ আমি চিনি প্রসেনজিৎকে।
ওই প্রসেনজিৎ আছে না বানের ওপারে, বানের ওপারে যাইয়া কি কহব গো স্বামী, প্রসেনজিতের সঙ্গে যে কুদুর মুদুর কুদুর মুদুর লটর পটর আর খালি টিভি দেখছে।
ওই প্রসেনজিতের সাথে লুটুর ফুটুর। হ্যাঁ এত বড় সাহস, আবার টিভি দেখছে, ওই প্রসেনজিতের ইউটিউব দেখছে নাকি?
হুম, হ্যাঁ,
এত বড় সাহস দেখাচ্ছি, মজা দেখাচ্ছি। বলছি এদিকে ঘুরো তো, এদিকে ঘুরো। এটা এত উচ্চ, এত উচ্চা হলো কেমন করে
I am তো অবাক।
ওটা ভগবান কইরেছে তো আমি কি করব?
কি জানি, আমি তো দেখিনি।
তোমরা হাসি খুব মজা লাগছে, আমি বসছি আমার বিষ।
এখানে বসা যাবে চেয়ার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কিন্তু কানি কোথায় গেছে?
আমি ডাকতে পারবো না, তুমি ডাকো। ওই মা
আমি ডাকবো, ঠিক আছে। কই রে কানি, কোথায়?
ভাতার গো,
হ্যাঁ এখানেই আছি, আয়।
কেন বাবা দিল গো বিয়ে গোদা বীরের সঙ্গে? পাড়ার লোক চোখ ছিল না, কেউ করলো না মানারে। কেন বাবা দিল বিয়ে রে? কেন বাবা দিল বিয়ে রে? স্বামী গো, পুলিশ দিল একশো টাকা, গোদা দিল ষোলো। গোদার সঙ্গে বিয়া দিতে কেউ করলো না মানারে। কেন বাবা দিল বিয়ে? হায়, কেন বাবা দিল বিয়ে? স্বামী, স্বামী গো, মাগে, স্বামী তুমি আমাকে তো জোর জোর করে মারবা।
এই আমি, ওইটা
হ্যাঁ,
মাগি ঢং করছে, ঢং।
তোর স্বামী ছিল না, ওইটা খুঁড়ি ছিল।
এই এই মাগি, এই মাগি ডিগ্রি, এই মাগি ডেংরি মাগি।
এদের জ্বালাতে আমার জীবন কয়লা হয়ে যাবে। হ্যাঁ এই আচ্ছা, আমি ভূতের বাবা, আমি ছিলাম।
হ্যাঁ, ভূতের বাবা, ও তু তুমি ছিলা কি গো? তোমাকে মেরেছি।
এদের
শুনো, তোমার দু চোখের কিরে আমি ওই মাগিকে দেখতে পাইনি।
দেখতে দেখতে পাবি কেমন করে কানি যে। কি কি
শোনো, ওই কানের কথা শুনো না, তোমাকে আমি বেশি ভালোবাসি।
ভূতের বাবা শুনো তো গো, ভূতের বাবা শোনো শোনো।
যা যা যা।
আচ্ছা বলো তো, তুমি আমাকে ভালোবাসছো কি না?
তোকে ভালো
লজ্জার ব্যাপার।
মা
আচ্ছা মারামারি করছিস কেন?
মাগে
হ্যাঁ
কি ভূতের বাবা কে ছিল গো?
হ্যাঁ ওটা কানি ছিল।
কানি।
হ্যাঁ
এই মাগি কানি, আই মাগি আই, তোকে ধরে মুচড়িয়ে দেবো।
নিজে কানে হয়ে আমাকে কানে করছে ঢেলা বাড়ানি।
আ আই রে লেংরি, নাই বলে দিয়েছে একবার ভুলে গেছে। আই মাগি আই মাগি I, I মাগি আই, ওই ওই নাচে, আই মাগি I, I I নাচে, আই আই মাগি আই নাচে, আই মাগি
A
এই
I I মাগি আই নাচে, আই মাগি I I, তোর নরম জায়গা চিবিয়ে খাবো।
থাম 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 মা গে
আই না রে মাগি, তোর নরম জায়গা চিবিয়ে খাবো। আ মাগি
আমি আছি, আমি।
আ ওই মাগি, ওই মাগি, দেবো এক লাত মাগিকে। মাগি আই.
আরে আমি আছি, চিনতে পারো না?
ও ভূতের বাবা, ওই মাগি নাই।
মেয়েরা ময়রা তোকে ভাগিয়াই দিলা।
হ্যাঁ
হ্যাঁ, এত মারামারি কিসের তোমাদের, এত দ্বন্দ্ব কিসের? দুই বহিনের মতো থাকতে পারো না তোমরা
ওই মাগিকে দেখতে সহায় না আমাকে।
কেন?
শোনো গো, ওর স্বামী আর সঙ্গে থাকবো না মা, মাগি আমাকে কখন খাইয়া লিবে গে মাগে।
কি? ও কি রাক্ষস আছে?
হ্যাঁ না, ওই মাগিকে আলাদা করো, আমাকে যুদ্ধ করো, তুমি ভিন্ন হও।
ও কি রাক্ষস আছে? আলাদা যুদ্ধ ভিন্ন। হ্যাঁ, ওকে আলাদা করবো, তুমি যুদ্ধ, আবার আমি ভিন্ন হয়ে যাব।
হুম
আচ্ছা, কি ভিন্ন কি করে ভাগ করবা? ভাগ করো তো।
ওই মাগিকে বল, ওই মাগি ভাগ করবে।
এই শুনতে, এদিকে
বল।
একটা তালের গাছ আছে, তুই কোন দিক নিবি?
হ্যাঁ আমি আগা দেখে নেব, আমি আগা দেখে নেব।
ঠিক আছে, আমার গোড়ার দিক তো আমি যে করতে পারি।
হ্যাঁ আ
একটা ল্যাপ আছে, একটা ল্যাপ আছে,
আজকাল তো ঠান্ডা বই না, আমি আমাকে সন্ধ্যাবেলা দিস, সকালবেলা তোর।
বাবা চালাক কত কা
ঠিক আছে, দিন মান আমার, সন্ধ্যাবেলা তোকে ভিজিয়ে দিয়ে দেবো মাগি।
বাবা, ইও কম চালাক নাই।
এই শুন, এবার স্বামী ভাগ কর।
কি স্বামীকে?
হ্যাঁ
শুন বহিন, স্বামীর একটা চোখ তোর, একটা চোখ আমার, একটা নাক আমার, একটা নাক তোর।
হ্যাঁ,
হ্যাঁ
ওইগুলো না, স্বামী ডোর পিনা আছে কি না, ডোরের কাছ থেকে কাইটে দিব, ওপরে এক ভাগ, নিচের এক ভাগ।
হ্যাঁ কাইটা দিব। হ্যাঁ আমি নিচের দিকটা নিব তে, আমি নিচের দিকে নিব।
কোন দিক নিবি কহ?
মা আমি মরে যাবো মা, মাকে চোখে দেখতে পাই না, ফের নিচের
খুব দারুণ লজ্জার ব্যাপার।
এই তুই ন্যাংরি, তুই কি ভাবলি কে
মা। আচ্ছা নিচের দিকে নিয়ে কি করবি?
নিচে দিকলে কি করবো জানিস?
হুম
হ্যাঁ, তুই তো কত কালী মন্দির, দুর্গা মন্দির, লক্ষ্মী মন্দির সব জায়গাতে প্রণাম করে আসছিস, মানতি করে আসছিস, আর আমি তো কোনখানে যেতে পাই না।
হ্যাঁ হুম
স্বামীকে একদিকে কোনাতে রেখে দেবো দুটা চরণ, আর প্রতিদিন পায়ে প্রণাম করব।
আহা
মাগের বুদ্ধি বুদ্ধি আছে।
দেখেছিস দেখেছিস? হ্যাঁ, ওর বুদ্ধি দেখেছিস?
হ্যাঁ গো।
প্রণাম করবে, তোর ভিতরে তো ওই ভক্তির ইটা উঠলো না।
আচ্ছা তুমি ডাকলি কেন?
ঠিক আছে শোন, হ্যাঁ হ্যাঁ, আসল কারণ তো তোদের জ্বালাই ভুলে যাচ্ছি, কবে আমার নাম কি সেটাই ভুলে যাব।
কি
বলছি মেলা নিয়ে যাব তোদেরকে।
মেলা?
হ্যাঁ
কেমন মেলা? কোন মেলা? কোন টাকার মেলা?
আরে মাঝিয়া স্মরণে Manasa gaan হয়েছে না, মনসা গানের মেলা।
হুম আমি মেলা খাবো।
মেলা খাবো, সব খেয়ে নিবি, কবে দেখবি ভাতার কেউ খেয়ে নিবি।
না গো, তোমাকে আমি খেতে পারি, তোমাকে আমি প্যান খুলে ভালো।
মেলা খাওয়া যায়? প্যান খুলে? আরে প্যান খুলে না, প্রাণ খুলে, প্রাণ।
হ্যাঁ ওটাই তো মেলা লে যাবা তো আমাকে গু দিয়ে লুচি দিও তো।
হ্যাঁ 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 হ্যাঁ। গু দিয়ে লুচি? গু খাবি?
না গো, ছোট ছোট
ভূতের বাবা
ও ও বলছে বুদিয়া আর লুচি।
গলা।
আরে ওটা বুদিয়া, বুদিয়া, গুদিয়া না। হ্যাঁ কি বল কি?
শোনো, আমাকে বেশি কিছু দিও না খো, একটা চশমা গালা কিনা দিবা, কেউ কানি বলতে পারবে না। আমি আর আমি আর কিচ্ছু নিব না।
ও চশমা আর কিছু তোর লাগবে?
হ্যাঁ,
আর নিব না আমি কিছু, আমি তাহলে চড়াচড়ি খাবো।
চড়াচড়ি মানে?
হুম কেন ওইটা গো
চড়াচড়িটা আবার কি?
তুমি বুঝতে পারলা না?
পেঁয়াজ দিয়ে দিয়ে ওটা।
আরে ওটা জিলাপি, জিলাপি।
হ্যাঁ ওটাই, চলো।
চল চল তাহলে মেলা চল।
চলো,
ও তুই ভিড়ের মাঝে ঢুকান দিয়া
আমার গায়ে হাতটা বুলালি কেন মেলাই আইনে, কেন মেলাই আইনে ঠেলা খাওয়ালি, কেন মেলাই আইনে ঠেলা খাওয়ালি, কেন মেলাই আইনে ঠেলা খাওয়ালি, কেন মেলাই আইনে ঠেলা খাওয়ালি।
ও কেন কই রে কানি খুঁড়ি, আয় আয়, মেলা চলে আসছি, তাড়াতাড়ি আয় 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 কানি আর খুঁড়ি। হ্যাঁ তাই তো।
ও তুই বলেছিলি খাওয়া বুড়ি বড় বড় খাজা, মিষ্টির দোকানে ঢুকাই এটাই দিলি সাজা রে, এটাই দিলি সাজা।
স্বামী মাগে মেলার মুখ কই?
কি কি রে, এটাই তো মুখ, এখান দিয়ে ঢুকবো, মেলার প্রবেশদ্বার এটাই।
ও এটাই তো। দোকানদার কই?
এই তো দোকানদার আছে। এই বলছি, আরে কি মিষ্টিওয়ালা নাকি?
হ্যাঁ মিষ্টিওয়ালা।
আচ্ছা ভাই, মিষ্টি ক টাকা করে?
মিষ্টি?
হ্যাঁ
মিষ্টি আট টাকা পিস আছে, পাঁচ টাকা পিস আছে।
ও আট টাকা পিস, পাঁচ টাকা পিস। শোনো, আমার দুটা বউ আছে, কানি আর খুরি, তোমার দোকানে রেখে দিচ্ছি, মিষ্টি খাবে, আর মিষ্টি খাবার পরে যদি পয়সা দিতে না পারে বউ দুটাকে তুমি নিয়ে নিও, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
এই বলছি খুরি, কানি আর খুরি তোমরা দুজন মিলে এখানে মিষ্টি খাও, আমি একটু বাড়ি থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, চলো।
হ্যাঁ তাই তো,
পিছিয়ে কেন যাচ্ছি? এই দোকানদার, চেয়ার গেল মুইতে দাও, চেয়ার মুইতে দাও না।
হ্যাঁ হ্যাঁ বসো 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 বসো, মুছে মুছা আছে, মুছা আছে, বসো।
তবে ঠিকই আছে, বস কানি বস।
কি খাবা তোমরা? কি খাবা?
আমার কাছে জিলাপি দাও তো, চড়া
জিলাপি খাবা?
এ দোকানদার দাদা, দাও তো আমাকে, দাও আমাকে, দাও তাড়াতাড়ি করে দাও। বহি নেংড়ি মাগে
হ্যাঁ জিলাপি নাও।
চল।
চল, ঘাটাতে রাস্তা খাবো। আমি আসছি গো, চলো আমি চলে গেলাম।
ওই জিলাপি খেয়ে পয়সাটা দিয়ে যাও।
পয়সা স্বামী গদা দিবে, আমি স্বামীর নাম বলবো না।
হ্যাঁ কে তোমার স্বামী কোথায়?
শুন বহিন, এমনি করে আমরা দুজনে মিলে ঝগড়া লাগা খরিদ্দার আসবে।
ঠিক তো, তুমি না ছাড়বা কি না তোমাকে ফাঁসিয়ে দিব।
কিসের জন্য ফাঁসিয়ে দিবা?
ওই আমায় দোকানে বেলা খাইছে রে।
ওই দাঁড়াও, তোমরা আমার জিলেপি খেয়ে জিলেপি খেলা মিষ্টি খেলা পয়সা দিয়ে যাবা, আর না হলে আমার বাড়িতে গিয়ে যাবা সকালবেলা।
কি কে বলেছে? ওই আমায় দোকানে বেলা খাইছে রে চেয়ারে বসাইয়া, আমায় দোকানে বেলা খাইছে রে চেয়ারে বসাইয়া।
ওই ওই
তাই তো। অপরূপ সুন্দরী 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 সুন্দরী, একমাত্র তোমায় পাওয়ার জন্য আমি আমার পুত্র ভূত বাদরকে দিয়েছি মায়ের সামনে নরবলি। ছিল আমার কাছে বেড়ে বলদ, তা আমি ছেড়ে দিয়েছি। তাল পাতার জীর্ণ কুটিটা আগুনে পুড়িয়ে দিয়েছি, বৃদ্ধ মাকে চাল কুমড়ো করে মেরেছি, স্ত্রী কানি খড়ি তাদেরকে দিলাম আমি বনবাস। এইবার খেউরি খেউরি করে অতি সত্বর আসছি আমি তোমার নিকটে। অপরূপ সুন্দরী নারী, তোমায় যে আমাকে বিয়ে করতেই হবে। কোথায় রে নাপিত ভাই?
কে হয়?
আমি গদা।
আসি না না কিছু বলছিস?
হ্যাঁ বলছি, মানে আমাকে একটু খেউরি করে দিতে হবে।
আসি আসি।
আয় আয় তাড়াতাড়ি আয়।
ওই আমি না পিতে নাম ঝাড়ি ভালো কামাইতে পারি, আমি না পিনি নাম ঝাড়ি ভালো কামাতে পারি। আরে আগে সাবান লাগিয়ে আমি পরে খুর ধরি ভাই রে, আরে আগে সাবান লাগিয়ে আমি পরে খুর ধরি, আমি না পিতে নাম ঝাড়ি, আমি না পিতে নাম ঝাড়ি ভালো। না না
হ্যাঁ,
ডাকছিস কি হয়?
আরে ডাকছি, একটা কাজ করে দিতে হবে।
কি কাজ?
আমাকে খেউরি করে দিতে হবে, চুল কাটতে হবে, দাড়ি কাটতে হবে, আমার গোদটাকে কাটতে হবে, মাথায় সোয়া ইঞ্চি গর্ত করতে হবে, লেবুর রস লঙ্কা দিতে হবে।
কারণ?
কারণ আমি বিয়ে করব।
হ্যাঁ আয় দাঁড়া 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 দাঁড়া,
সুন্দরী, অপরূপ সুন্দরী, সুন্দরী,
এই দাঁড়া, আমি লাউয়া আছি।
সুন্দরী।
না না লাউয়া।
লাউ কি রে?
আচ্ছা ঠিক আছে, যেটা বলছিস কি না, যেটা বলছিস সেটাই করবো।
সুন্দরী, সুন্দরী।
হ্যাঁ বস,
হ্যাঁ কর কর কর, এক কাজ কর, আগে আমার গোদটা কাট।
গোত কাটবো।
হ্যাঁ গোদ কাট।
পোকা পোকা কত হয়?
হ্যাঁ কাট কাট কাট। ওরে বাপরে, কাট কাট কাট। ও আমি গোদা সুন্দরী, অপরূপ সুন্দরী নারী, সুন্দরী সুন্দরী। আ শান্তি শান্তি।
শান্তি পালি, শান্তি পালি।
এইবার আমার চুল কাট, চুল, হ্যাঁ চুল কাট, চুল কাট,
চুল চুল দাঁড়া
আ কাট, আ টানো, শান্তি।
দাঁড়া,
ও হালকা, সুন্দরী।
এই আমি লাউয়া আছি, দাঁড়া আমি লাউয়া আছি।
হয়েছে হয়েছে।
হয়েছে, এবার বল।
হ্যাঁ এইবার শোন, এক কাজ কর, তুই আমার মাথায় সোয়া ইঞ্চি গর্ত কর।
হ্যাঁ হ্যাঁ, তুই মরবি না মারবি রে? দাঁড়া দাঁড়া, তুই শক্তিমান জানিস।
সুন্দরী, অপরূপ সুন্দরী, সুন্দরীর জন্য সোয়া হাত গর্ত করব।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
কর কর কর, তাড়াতাড়ি কর।
শেষের সময় তো কাজ পাবো, দাঁড়া লাগবে কিন্তু।
সুন্দরী সুন্দরী সুন্দরী।
শেষ শেষ শেষ, গোদা শেষ। হা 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 হা। এবার কি করতে হবে?
সুন্দরী, এইবার এইবার আমাকে মালা মুকুট পরিয়ে বর বেশে সাজা সাজা।
আরে গোদা যেমন সাজন সাজে আমি সাজাই তারে, গোদা যেমন সাজন সাজে আমি সাজাই তারে। মালা মুকুটের কথা মনে যে পড়িল, আরে মুকুট পর ওরে ভাই গোদা মালা দেব তোমার গলাতে। কত সুন্দর লাগছে। হ্যাঁ এবার কি নিবি?
খুব সুন্দর না? এবার এবার এক গালে চুন আর এক গালে কালি।
আর চাকু নিবি না?
হ্যাঁ, চাকুলি বা আমের পল্লব লাগে।
চাকুর কথা মনে যে পড়িল, আরে চাকুর কথা মনে যে পড়িল, আরে চাকু লে হো ওরে ভাই গোদা চাকু দিলাম তোমার হাতেতে। ভাই শোন, তোর সকল কাজ করলাম, এবার টাকা দে।
অপরূপ সুন্দরী হয়েছে। টাকা টাকা তো টাকা তো ফাঁকা, টাকা তো আনিনি না।
হ্যাঁ টাকা নাই তো তোর বিয়াতে বরযাত্রী নিয়ে যাবি না?
নিয়ে যাব।
বিয়া হ্যাঁ
শোন, তোকে মাছ দিব।
সত্যি?
হ্যাঁ, তাহলে নিয়ে চ আমাকে বরযাত্রী।
আচ্ছা ঠিক আছে, আয় আয়
চল আমার সাথে বরযাত্রী চল।
আয় গোদা আয়। ও সোনা আয়, নাচ নাচ নাচ। ও সোনা পালকিতে গোদা চলে যায়, হাই রে শরমে মন ভরে যায়। পালকিতে গোদা চলে যায়, হাই রে শরমে মন ভরে যায়। চ চ।
তাই তো অনেকক্ষণ হয়ে গেল, এখনো তো গোদাবীর এলো না। আর কতক্ষণ গোদাবীরের পথপানে আমি চেয়ে থাকবো।
সুন্দরী, অপরূপ সুন্দরী নারী, এসেছি এসেছি সুন্দরী।
বাহ, কি সুন্দর তোমায় মানিয়েছে।
মানিয়েছে।
তবে গোদাবীর, আমি যা যা কর্ম তোমায় করতে বলেছিলাম,
সমস্ত কর্ম আমি সম্পাদন করেছি।
আর একটি কর্ম তোমায় করতে হবে।
এমন কি কর্ম?
আমি তো তোমার কাছে যেতে পারবো না, তোমাকে আমার কাছে আসতে হবে।
অবশ্যই আসবো সুন্দরী।
তাহলে এসো গোদাবীর। ওরে হাঁটু জলে এসো গোদা, তবে দিব ধরা সুন্দর গোদা হে বেহুলা রে, সুন্দর গোদা হে বেহুলা না রে। এসো গোদাবীর।
ওরে হাঁটু জলে আসলো গোদা, তবু না দাও ধরা, সুন্দরী কন্যা হে, সুন্দরী কন্যা হে।
ওরে কোমর জলে এসো গোদা, তবে দিব ধরা সুন্দর গোদা হে বেহুলা না রে।
আরে কমর জলে আসলো গোদা, তবু না দাও ধরা, সুন্দরী কন্যা হে, সুন্দরী কন্যা হে।
আর গলা জলে এসো গোদা, তবে দিব ধরা সুন্দর গোদা হে বেহুলা না রে।
আরে গলা জলে আসলো গোদা, তবু না দাও ধরা, সুন্দরী কন্যা হে, সুন্দরী কন্যা হে।
ওরে সাঁতার জলে এসো গোদা, তবে দিব ধরা সুন্দর গোদা হে বেহুলা না রে।
আরে সাঁতার জলে আসলো গোদা, তবু না দাও ধরা, সুন্দরী কন্যা হে, সুন্দরী কন্যা হে।
না,
এসো সুন্দরী, এসো
ওই তো গোদাবীর চলে আসছে। কোথায় গো জননী?
এসো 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 সুন্দরী, এসো
আমার সত্যি তো তুমি রক্ষা করো মা।
বেহুলা,
এসো।
মা,
তুমি হচ্ছ সতী নারী। গোদাবীরকে যেই বাক্য বলবে তোমার মুখ হইতে সেই বাক্য অভিশাপে পরিণত হবে।
তাই যেন হয় মা। তবে শোনো গোদাবীর, যতদিন না আসে আমি স্বামী চাইয়া, ততদিন থাকো তুমি হিঞ্জলের মোড়া হইয়া।
অপরূপ সুন্দরী। হ্যাঁ, তবে
গোদাবীর, আজ তোমাকে আমি অভিশাপ করেছি, এছাড়া যে আমার কোনো উপায় ছিল না।
তবে
তবে তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন আমার সীমন্তের সিঁদুর ফিরিয়ে পাই।
আশীর্বাদ
আসার পরে আমি তোমাকে উদ্ধার করে যাব।
বেশ, তাই হবে, তাই হবে, তাই হবে।